কোকিলের ডাক শুনতে পারছো? তো এখনকার সময় প্রতিদিন কোকিল ডাকছে, আর সারাটা দিন যখন তখন কোকিলের ডাক শুনতে পাওয়া যাচ্ছে, তাই না? তো বন্ধুরা, good morning, welcome back to my channel Bengali blogger বিউটিতে তোমাদের সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। তো এখন বাজে সকাল 6:30। তো আজকের ভিডিওটা একটু তাড়াতাড়ি শুরু করছি, কারণ উঠে গেছি তাড়াতাড়ি তাই। তো কালকে না ভীষণ বৃষ্টি হয়েছে জানো, তো মাঝরাতের দিকে, সন্ধ্যার থেকেই ভীষণ মেঘ হয়েছিল, আর এখন প্রতি সন্ধ্যা থেকে মেঘ হচ্ছে আর প্রতি রাতে বৃষ্টি হচ্ছে। তো কালকে জানো বৃষ্টির মধ্যে তোমার দাদাভাই ভ্যানটা ঢাকতে ভুলে গেছিলো, আর বৃষ্টি যা হয়েছে না, ভীষণ বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জমে জমে আছে। আর আমাদের এখানে তো রাস্তার কাজ হচ্ছে, মানে বাড়ি বাড়িতে টাইম কল দিচ্ছে, বাড়ি বাড়িতে টাইম কল দেওয়া হয়েছে। তো টাইম কল দেওয়ার জন্য সকলের উঠানে রাস্তা এগুলো সব খোঁড়া হয়েছে। কালকে বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে গেছে জানো তো। ভ্যানটা থুয়েছিল, কালকে ভুলে গেছে, তারপর রাত্রের দিকে একটু বাজারে গেছিলো, এসে আর ভ্যানটা ঢাকতে ভুলে গেছে, নাহলে প্রতিদিনই ঢাকে। তো পুরোটা ভ্যান, মানে যে মোটরটা যেখানে চাবিটা দেয় ওখানে তো ঢেকে থই প্রতিদিনই, কালকে যেন ঢাকতে ভুলে গেছে। আর এত বৃষ্টি হয়েছে কালকে, এই বৃষ্টির মধ্যে এখন ওই ভ্যানে সব জায়গায় মোটরে সব জায়গায় জল ঢুকে গেছে। এখন জানি না যেতে পারবে কি, জল নিয়ে এখন যেতে পারবে কি জানি না। তো এখন সে মুছে ভ্যানে কাদা, মানে আমাদের উঠানে ভ্যান নিয়ে ভ্যান রাখা যাচ্ছে না, ভ্যান একদম বসে গেছে চাকা। ভ্যান আমি আমার শ্বশুরমশাই সবাই ধরে রাস্তা পর্যন্ত টেনে টুনে নিয়ে যাওয়া হয়েছে। এখন তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে ভ্যানটা ধুয়েছে পরিষ্কার করে। এখন মোটরে ভ্যানটা চাবি দিচ্ছে, ভ্যানটা চলছে না, তারপর খুলেছে, খুলে তারপর ওটা এখন ঠিক করছে, ওর ভিতরে জল গেল কিনা, তাহলে মুছে পরিষ্কার করে মুছে জলটা যদি নাহলে যেতে পারবে না তো, জল জমে থাকলে এখন ইয়েই নিচ্ছে না, মানে যাচ্ছেই না। তো তোমাদের দাদাভাই ওটা এখন খুলছে, খুলে তারপরে দেখবে কি হয়েছে কি না হয়েছে। আর দেখো সকাল সকাল তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করলাম, কিন্তু কি অবস্থা দেখেছো? ব্রাশ করছি, এই যে ব্রাশ করতে করতে ছাদে এলাম, তো ভাবছি আজকে ভিডিওটা ছাদ থেকেই শুরু করি। বৃষ্টি হওয়ার পর একদম মানে চারিপাশটা নিঝুম হয়ে থাকে বলো, মানে খুব ঠান্ডা ঠান্ডা লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বেশ ভালোই লাগে।
দেখছো চারিপাশটা, ওই নারকেল গাছে পাখি ডাকছে। আর আমাদের ওপাশে তার একটা নারকেল গাছ ছিল, তোমরা তো দেখেইছো। তো ওই গাছটা না কেটে দিয়েছে। কেন বলো তো? আমার শ্বশুরের ঘরের পেছনে তো এটাও কেটে দেবে। নারকেল গাছ মনে হয় আমাদের বাড়িতে আর থাকবে না, ঠিক আছে? এটা নারকেল হয়, এটা নারকেল আছে, ওটা নারকেল হতো না, সেজন্য কেটে দিয়েছে। তারপরেও ঘরের সাইডে তো শিকড় ঢুকে যাচ্ছে, আর কদিন পরে ফেটে যাবে ডোয়াগুলো। তো একটা গাছের জন্য একটা বাড়ি তো নষ্ট করা ঠিক না, সেজন্য গাছটা কেটে দিয়েছে। দেখো একদম পুরো ফাঁকা ফাঁকা লাগছে এই পাশটা। তো চলো তোমাদের দাদাভাই কী করছে দেখাই, তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো, যেখানে দাঁড়িয়ে আছে জল জমে আছে রাস্তায়, আর জলটা না পাস হতে পারছে না, তার কারণ আমাদের এই রাস্তাটা খুঁড়েছে তো দেখতেই পারছো মাটি চারিপাশে, তো সেই জন্য না জলটা যেতে পারছে না। তো ওখানে দাঁড়িয়ে ভ্যানটা ধুয়েছে জলের মধ্যেই, তারপরে এখন ওটা খুলে ওর ভিতরে যদি জল থাকে তো পরিষ্কার কাপড় দিয়ে মুছে তারপর ওটা লাগিয়ে যাবে তোমার দাদাভাই বাজারে বাজার করতে। এই দেখো তোমাদের দাদাভাই আজকে দু রকমের মাছ এনেছে। এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে লোটে মাছ। তো আমার মাছগুলো কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি, দেখো আলাদা আলাদা করে রেখেছি। লোটে মাছটা আমি ঝুরি ভাজা করব, আর এই ট্যাংরা মাছটা আমি লঙ্কা চিড়ে দিয়ে পাতলা ঝোল করবো, কোনো মশলা হবে না। তো এই যে কেটে আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমি সবজিগুলোও কেটে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ। তো ওদিকে আমার রান্নাবান্না পুরো কমপ্লিট, এখন লোটে মাছটা হচ্ছে। আর এই রান্না করতে করতে আমি এই কৌটাগুলোও একটু ধুয়ে নিয়েছি সাবান দিয়ে, তার কারণ এই ঢাকনার ওপরেগুলোই না কালি কালি হয়ে যাচ্ছে। এমনিতে রান্নার তেল কালি, তারপরে ওই ছাই এসে তেল কালির পরে পড়লে আরও আঠার মতন লেগে থাকে, তো কালো হয়েছিল। তো ভাবছি দাঁড়িয়ে না থেকে রান্না তো হয়েই গেছে, তো কৌটাগুলো এই বেসিন থেকেই ধুয়ে নিই। তাই সব কৌটাগুলো যে কটা ছিল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এই যে দেখো লোটে মাছের ঝুরি ভাজা করেছি, আর দেখতে পাচ্ছ লঙ্কা কেমন দিয়েছি, লঙ্কাটা কিন্তু আমি একটু বেশিই দিই। আর এদিকে পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা করেছি, তাতেও লঙ্কা দিয়েছি। আর ট্যাংরা মাছ করেছি ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল। তো এটাই আজকে দুপুরের মেনু।
দেখো তোমাদের দাদা ভাই এইমাত্র এই যে মিক্সি বলে লস্যি বানালো। তো এই যে, আর ভাইকে দিয়েলি? ভাই ঘুমাচ্ছে, ভাইয়ের জন্য নিয়ে গেছে মেয়ে, ফ্রিজে রেখে দিল, উঠলে খাবে। আর এখানে 4 গ্লাস আমাদের চারজনের জন্য, দুই মেয়ে আর তোমার দাদা ভাই আর আমি। তো তোমাদের দাদা ভাই যে এইমাত্র বাড়িতে এলো আর এখন খেতে বসেছে, তখন অল্প কটা খেয়ে গেছিলো আর এখন বসেছে খেতে। কিন্তু দুঃখের বিষয় কারেন্টটা থাকছে না মাঝে মাঝে।
আর মিক্সির বাটিটা নিয়ে আয়। আর দেখো লস্যি বানাতে গিয়ে কী করেছে, এই দেখো এগুলো ভেঙে ফেলেছে, দেখেছো? লস্যি খেতে গিয়ে ওর মিক্সিটা গেছে,
পচা মিক্সি।
এটা ঠিক করতে এখন আবার দোকানে নিতে হবে। তো চলো লস্যি খেয়ে নিই। লস্যিটা দেখা। হ্যাঁ এদিকে।
তো এই যে মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে লস্যি, আর ওদিকে তোমার দাদাভাই তো ভাত খাচ্ছে, ও খেয়ে তারপরে খাবে। আর বড় মেয়ের জন্য রেখে দিয়েছি। আর এই গরমের মধ্যে কিন্তু এরকম ঠান্ডা লস্যি হলে বেশ ভালোই হয়।
নে খা।
আর কত দিচ্ছ?
বরফ তের মধ্যে
বলে নাই, তখন ভাঙে গেল।
খা। আমি না ঠান্ডা কিছু খেতে পারি না জানো, দাঁতে ধরে ভীষণ, দাঁত ভালো না।
এখন বাজে রাত 8:30। এখন তোমাদের দাদাভাই কী করছে চলো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমাদের আগেও বলেছি কিন্তু দেখো আমার যেদিন একটু শরীরটা খারাপ হয় সেদিনই কিন্তু এসব ঝামেলাগুলো পড়ে। তো হ্যাঁ, আজকে আমার আবারও সেই মাথা যন্ত্রণা হচ্ছে জানো। মাথা স্ক্যান করেছি কিন্তু কিছু ধরা পড়েনি, তবুও রেগুলার মাথা যন্ত্রণা হয়, ভালো লাগে না জানো। আর তার মধ্যে তো এগুলো বানাতে আমার আরও ইচ্ছা করে না। তো তোমাদের দাদাভাই লুচি হোক বা রুটি হোক রাত্রে খুবই ভালো হয়, কিন্তু আমার বানাতে ইচ্ছা করে না। তো দেখো এখানে রোল বানাতে চলে এলো। আর বেশিরভাগ দেখোই তো তোমরা, ও তোমাদের দাদাভাই বানাই, এতে আমার লজ্জার কিছু নেই, যেটা আমার ভালো লাগে না সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, ময়দা মাখিয়ে দিয়েছি, এদিকে শসা পেঁয়াজ লঙ্কা এগুলো কেটে রেখেছি, আর ডিমও আমার ছোটো মেয়ে গুলিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে দিয়ে এগরোলটা বানাচ্ছে। তো এই দেখো এগরোল বানানো হয়ে গেছে, এখন আমার মেয়ে রেডি করছে, আর ভাইয়ের জন্য রেখে দেওয়া হবে, ভাই রাত্রে খেতে আসবে।
দেখো মাথাটা না এত ঘুরছিল, মানে মাথার ভেতরটা মনে হচ্ছে আমি হাঁটতে গেলে পড়ে যাবো। তো দেখো এখন তেল জল দিলাম মাথায় একটু দিয়ে, চুলটা একটু ভালো করে বাঁধলাম গার্ডার দিয়ে, না হলে না মানে শুলে পরে মাথার চুলগুলো এলোমেলো হয়ে যায়। ক্লিপ দিয়ে শুই, তো ক্লিপটা দিয়ে দিতে চাইছি না। তো দেখো এখন প্রচুর পরিমাণে তেল দিয়েছি মাথায়, মাথাটাও ভীষণ ঘুরছে, যখন সমস্যা হয় না চারিদিক থেকে হয় দেখছি। তো তোমার দাদাভাইয়েরও শরীরটা খারাপ, ওরও ঠান্ডা জ্বর, তো সেটা নিয়েই রোলটা বানাচ্ছে। আর আমি গুছিয়ে দিয়ে এসেছি যতটা পেরেছি, তারপরে বললাম তোমরা এবার ঠিকঠাক করো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো। তো দেখো তেল দিলে না মাথাটা সত্যি কেমন যেন লাগে, প্রচণ্ড পরিমাণে তেল দিয়েছে। দেখো চকচকে করে তেল আর জল দিলাম এইমাত্র, দিয়ে চুলটা বেঁধেছি। তো বন্ধুরা এই যে দেখো বিছানা করা হয়ে গেছে, আমি মশারির ভেতরে বসে আছি, তার কারণ দেখে বুঝতেই পারছো খুব একটা ভালো নেই। তো এই যে এই রোগটা না সত্যি ভীষণ অসহ্যকর আমার হয়ে গেছে। এতটা পরিমাণে মাথা যন্ত্রণা করছে সকাল থেকে, তো সকাল থেকে সব কাজকর্ম করছি আর মেশিনও চালিয়েছি, বসে মেশিনের কাজও করছি। তো কী করবো বলো, শরীর খারাপ হলেও তো সেই কাজগুলো করতে হবে, করার তো আর কেউ নেই। কিন্তু এখন আর পারছি না, এখন বাজে রাত 9:30। আর দুপুরবেলায় তো মাস খেয়ে গেছে, রাত্রে ভাইয়ের আসার কথা, তো এখনও আসেনি। ও কাজের থেকে মনে হয় চলে এসেছে, তো আসার কথা আছে, দেখি যদি আসে তো মেয়েরা খেতে দেবে। আর আমার এতটাই মাথা যন্ত্রণা করছে, আমি রান্নাঘরে সব গুছিয়ে দিয়ে ওদিকে চলে এসেছি, এখানে বিছানা করে এখন শুয়ে পড়বো। তো রাত্রে আর ভাত খাবো না, কারণ জানো তো মাথা যন্ত্রণা করলে আমার একটু ঝাল ঝালই কিছু খেতে ইচ্ছে করে, আর নাহলে ঠিক হয় না। অনেকবার মাথা যন্ত্রণা মলম দিয়েছি 4 থেকে 5 বার। সেলাই মেশিনে বসে মাল করছিলাম, এবার মালগুলো আমার আর্জেন্ট, এই কদিন আমি ঠিকঠাক মালও করতে পারছি না, তো খুবই সমস্যা হয়ে যাচ্ছে, মানে টাইম পাচ্ছে না, এই হচ্ছে কথা। বসছি মানে সে কাজের কাজ হচ্ছে না, তো হয়তো 18 পিস 19 পিস এরকম করে মাল করছি, তো সেরকমভাবে মাল করতেও পারছি না। আর আজকে সকাল থেকে এরকম হচ্ছে, তো তার ফাঁকে ফাঁকে সব কিছু করছি, তাই এখন না আর পারছি না। একটু বসে কিছুটা এগিয়ে রাখলে ভালো হতো, কিন্তু বসতে পারছি না। তো ভাত খাবো না, তো একটু ঝাল ঝাল করে রোলের মানে ডিমটার মধ্যে একটু ঝাল বেশি করে কুচি করে দিয়ে এলাম, লঙ্কাটা বেশি দিয়ে এলাম, বললাম আমারটা একটু ঝাল ঝাল করে করে দাও, আমি ওই একটা রোলই খাবো, আর ভাত খেতে পারবো না, কারণ ভাত না খেলে তখন রাত্রে ঘুমই হবে না। কিন্তু এতটা মাথা যন্ত্রণা করছে, মানে বমি বমি ভাব পাচ্ছে, তো ওই জন্য না আর ভাত খাবো না রাত্রে। তো মেয়েদের বললাম তোরা খেয়ে দিয়ে নিস, তরকারিটা একটু গরম করে, আর তোরা দাদাভাই যদি খাই, বললাম তোর বাবাকেও কটা দিস, আর যদি মামা আসে মানে ভাই যদি আসে তো তোরা কটা খেতে দিয়ে দিস, সব তো রান্না করাই আছে, একটু গরম করে দেবে, আর তোরাও খেয়ে নিস। আর মিঠুকে পারলে কটা খাইয়ে দিস, না পারলে না খাইয়ে দিস, আমি আর পারছি না, ভীষণ শরীরটা খারাপ লাগছে জানো। তো এখন শুয়ে পড়বো, একটা রোল খেয়ে শুয়ে পড়বো। তা সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ প্রচণ্ড মানে চোখটা যে খুলে কথা বলছি না, ভীষণ খারাপ লাগছে, চোখটা ভার হয়ে আছে, এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, আর এতটা মলম দিচ্ছি, মানে 4-5 বার তো হয়েই গেছে, কিন্তু কমছেই না জানো, কেমন যেন লাগছে। তো চল খাওয়াটা শেয়ার করলাম না, তোমাকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলে গুড নাইট।